মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
একসময় তিনিই ছিলেন খুব কাছের, তবে বদলেছে সময়, পাল্টেছে দল। এবারে লোকসভা ভোটে বহরমপুর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অপূর্ব সরকার। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে তা ঘোষণা হতেই শুরু হয়ে গেল দেওয়াল লিখন ভোটের প্রচার।
ভোট মানে সবসময় আমাদের ডানপন্থী কালচারে একটা আনন্দের একটা মরশুম শুরু হয়ে যায় ভোট ডিক্লেয়ার হওয়ার সঙ্গে সঙ্গে। কিন্তু যখন প্রার্থী ডিক্লেয়ার হয় সেখান থেকে স্টার্ট হয়, ভোট পর্যন্ত চলে এবং গণনা শেষ পর্যন্ত চলে। দীর্ঘদিন ধরে দেখেছি তৃণমূল পার্টিটা মানুষের দল এবং মানুষকে নিয়েই এই পার্টির সমস্ত রকম আবেগ অনুভূতি মাননীয় নেত্রীকে নিয়েই তৈরি হয়েছে দলটা। সেক্ষেত্রে যখন নেত্রী ঘোষণা করার অপেক্ষায় ছিল, এখানে অলরেডি পার্টির যে কর্মসূচি সেগুলো তো চলছিলই দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে। লাস্ট 6 মাস আগে থেকে আমাদের অবজারভার এবং পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী মহাশয় তার 19 তারিখ একটা সম্মেলন ছিল তৃণমূলের, সেটাকে সাকসেস করার জন্য এই প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছিলেন। এই প্রক্রিয়াটা অনগোয়িং প্রসেস ছিল। আজকে তার ফাইনালি হচ্ছে প্রসেস হলো 24 নম্বর ওয়ার্ডের আমাদের ভাইস চেয়ারম্যান, প্রাক্তন কাউন্সিলর ভাইস চেয়ারম্যান জয়ন্ত প্রামাণিকের নেতৃত্বে এখানে আজকে আমরা এখানে দেয়াল লেখনটা শুরু করলাম। 27টি ওয়ার্ডই কাজ চলছে, 28টি ওয়ার্ডই দেয়াল লেখনের কাজ চলছে সমস্ত। এরপর 13 নম্বর ওয়ার্ডে হবে, 1 নম্বর ওয়ার্ডে হবে, সব জায়গায় আমরা যাব।
আজকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা করলেন। আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, যারা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা চলি, আমরা কোনো কিছু তোয়াক্কা না করে নেত্রী যে মাত্র ঘোষণা করলেন টিভিতে শোনা মাত্র আমরা দেওয়াল লেখার কাজে আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমাদের সমস্ত ওয়ার্ডে আমাদের চুনের কাজটা শেষ করে দিয়েছি আগেই, দেওয়াল লেখার কাজ আমরা এই মুহূর্তে শুরু করলাম।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।